আহ আহ আহ।
ওলো এরা কেডা? এ তোতা মেয়ের পোলাটা না কেডা এটা? এ বাহু, এ বাহু, মসজিদ টুজি গেলে নাকি? আল্লাহ আল্লাহ, কিসমিস খাও। নিঃশ্বাস তো বাইরে। মদ, ওরে আমার মদ খাইয়ে পড়িয়ে রইছু। এ পানি লাগবে। কার বাড়ার মুখ দিয়ে ওর সালা মদ তোর সামনে বাজে। এই এই আমার পলা, ওঠ ওঠ আমার পলা।
Oh no!
কোথার মদ খোর। আমার পলা। এ তুই খাইছো কি?
মদ।
আমার কয় মদ খাইছে। তুই অত সজাগ নাই নাকি? দাঁড়া এলে দাঁড়া, আর একটু পানি আনি। আরে শালা, আরে আরে আল্লাহ, আবার পড়ে গেছে।
Oh no!
মদ খাইছো? তোর বায়ে জানে তুই এনে নেশা করিয়ে পড়িয়ে রইছ। আরে সর্বনাশ, আরে সর্বনাশ। এ তোর হুশ আছে?
চাচা কেরা কবির চাচা না?
তোর হুশ আছে? আরে না, আমি তোর তোর চাচা, আমি কবির চাচা না, আমি মোজাম্মেল চাচা। মদ খাইয়া আর মাথা গেছে আউলো। এ কোন চাচা? আব্বা কয় নাই তো কপাল।
আল্লাহ।
আল্লাহ, দেহ কাণ্ড, এরা আমি কি বুঝাবো? আবদুল্লাহ ইবনে আব্বাস, তারপরে আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস আছে, সেই জায়গায় বলা হয়েছে মদ, জুয়া, পিতা মাতার অবাধ্য সন্তান এক জান্নাতে যাবে না। অন্য হাদিসে আইছে এই মদখোর, জুয়াখোর এইগুলো ইমান থায় না, এগুলো জান্নাতে যাবে না, এইগুলোর জন্য জান্নাত হারাম হয়ে যায়। এ হাদিস কইয়ে কি হবে? দলের ডিসক্রিমিনেশনে দেখে লইয়েন।
এ হাদিস কই তো লাভ নাই ইয়া। এ এ
হুম।
No, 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 no.
আর বাড়ি আর বাড়ি আর আরে আল্লাহ রে, মরে গেলে আর সর্বনাশ, আমি কিছু জানি না। এই মরা মাইরে বুড়ো বয়সে জেলখানার ইচ্ছা নাই। তওবা তওবা ভাই।
No, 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 no.